আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকার রাজ্যে মহিলাদের উপর হওয়া নির্যাতনের ঘটনা প্রতিরোধে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে বিরোধী পক্ষ সমালোচনা করলেও সরকার এ ধরনের বহু ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে ন্যায় প্রদানের ব্যবস্থা করেছে। সরকার ভবিষ্যতেও এই ক্ষেত্রগুলিতে তাৎক্ষণিকভাবে ন্যায় প্রদানের ব্যবস্থা করবে বলে মুখ্যমন্ত্রী আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানান যে স্মার্ট মিটার বসানোর প্রসঙ্গ উল্লেখ করে বলেন যে রাজ্যে স্মার্ট মিটার বসানোর ফলে বিদ্যুতের মাসুল বৃদ্ধি হয়েছে বলে যে অভিযোগ করা হচ্ছে তা সত্য নয়। অন্যদিকে এই মিটার বসানোর ফলে গ্রাহকরা মিতব্যয়ীভাবে বিদ্যুৎ ব্যবহার করার সুবিধা পাচ্ছেন বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। এদিকে AIUDF দল স্মার্ট মিটারের মাধ্যমে রাজ্য সরকার জনসাধারণকে লুণ্ঠন ও শাস্তি প্রদান করছে বলে অভিযোগ করেছে। দলটি স্মার্ট মিটারের মাধ্যমে অত্যধিক বিদ্যুৎ মাসুল সংগ্রহ না করতে সরকারের প্রতি আহ্বান জানায়। এছাড়া দল স্মার্ট মিটার লাগাতে যাওয়া ঠিকাদারদের বিদ্যুৎ বিভাগের নামে অশোভন আচরণ করার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতেও দাবি জানিয়েছে। আসামের শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ ও প্রগতির ক্ষেত্রে আরোহণ প্রকল্প ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানিয়েছেন। প্রতিযোগিতার মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করার জন্য শিক্ষার্থীদের শুরু থেকে নিজেদের মন স্থির করতে হবে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। উল্লেখ্য, 2023-2024 শিক্ষাবর্ষে 4324 জন শিক্ষার্থী ও 4814 জন মেন্টর আরোহণ পোর্টালের মাধ্যমে নাম অন্তর্ভুক্ত করেছেন। অনুরূপভাবে 2024-25 শিক্ষাবর্ষে 4280 জন শিক্ষার্থী এবং 1938 জন মেন্টর আরোহণ পোর্টালের মাধ্যমে নাম অন্তর্ভুক্ত করেছেন। এই পোর্টালের মাধ্যমে অন্তর্ভুক্ত হওয়া শিক্ষার্থীদের তাদের মেন্টরগণ ঘরে বা ভার্চুয়াল মোডে শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করতে পারবেন। এছাড়াও এই প্রকল্পের অন্তর্ভুক্ত শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক বাবদ 1000 টাকা করে অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান করা হচ্ছে। সরকার গ্রামের উন্নয়নে কোনো ধরনের রাজনীতি করতে চায় না এবং আগামী কয়েক বছরের মধ্যে রাজ্যের কোনো ব্যক্তি আর কাঁচা ঘরে থাকতে পারবেন না। আবাস যোজনার পাশাপাশি সরকার শৌচাগার নির্মাণ ও সড়ক নির্মাণেও গুরুত্ব দিচ্ছে। লালা ও কাটলিছড়া উন্নয়ন খণ্ড পরিদর্শন করে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে একথা জানান। মন্ত্রী শ্রী দাস লালা উন্নয়ন খণ্ডের অধীন কয়েকটি গ্রামে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পরিদর্শন করে হিতাধিকারীদের সঙ্গে মত বিনিময় করেন।
মন্ত্রী শ্রী দাস আরও জানান যে আসামে আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত কেন্দ্রীয় সরকারের নির্ধারণ করে দেওয়া 20 লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহ নির্মাণের কাজ শেষ হবে। পরিদর্শনকালে মন্ত্রীর সঙ্গে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রঞ্জিত কুমার লস্কর, জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। আসাম ট্রাইবাল অ্যাফেয়ার্সের সঞ্চালক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তপশিলি উপজাতি শ্রেণীর শিক্ষার্থীরা পোস্ট ম্যাট্রিক বৃত্তির জন্য যারা আবেদন করেছে তাদেরকে ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। শুধুমাত্র বৈধ ইউডাইস, AISH, NCTV code থাকা মেডিকেল টেকনিক্যাল প্রতিষ্ঠান সহ সরকারি স্বীকৃতিপ্রাপ্ত উচ্চতর মাধ্যমিক স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় হতে হবে। বিশদ বিবরণের জন্য শিলচর ইন্টিগ্রেটেড ট্রাইবাল ডেভেলপমেন্ট কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। করিমগঞ্জ পূর্ত বিভাগের পাথারকান্দি ও রামকৃষ্ণনগর টেরিটোরিয়াল সড়ক শাখার কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আনিপুর দুর্লভছড়া জামুয়াং সড়কের দুর্লভছড়ায় 2 লেনের 8x1 কাঠের সেতু দুর্বল হয়ে পড়ায় ওই সেতুর উপর দিয়ে 10 টনের অধিক ওজন নিয়ে সব ধরনের যান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ধলাইয়ের Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় নতুন বাজার এফসি খেলবে ফাওয়া এফসির বিরুদ্ধে। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় MMRS FC এবং ভুবনডোর এফসির মধ্যে খেলা 1-1 গোলে ড্র হয়েছে। পালংঘাটের মাতাসংঘ ক্লাব আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় সুন্দরী পার্ট 2 এফসি মুখোমুখি হবে ডেপলিপার এফসির বিরুদ্ধে। স্থানীয় চৈতন্যচরণ জগৎচন্দ্র উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় রাজঘাট RDX 2-0 গোলে কালাখাল এফসি দলকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONews Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।